সাত মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম। ইহকাল এবং পরকালের মাঝখানে এরকম একটা জায়গা আমাকে রাখা হয়েছিল, কবরের মতো জায়গায়। কেন রাখা হয়েছিল? কারণ আমি ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের ডাক দিয়েছিলাম রাজু ভাস্কর্যের সামনে থেকে। কেন এতগুলো মামলা দেওয়া হয়েছিল? কেন এত কষ্ট দেওয়া হয়েছিল? কারণ তখন বুয়েটের চব্বিশ জন শিক্ষার্থীকে টাঙ্গুয়ার হাওরে গ্রেপ্তার করা হয়েছিল, আপনারা জানেন। তাদের মুক্তির জন্য কথা বলেছিলাম। কেন এত কষ্ট দেওয়া হয়েছিল? হাফেজ রেজাউল আওয়ামী লীগের শান্তি সমাজে সে মাদ্রাসার শিক্ষার্থী, তাকে সেখানে দুই গ্রুপের সংঘর্ষে হত্যা করা হয়েছিল, সেটার প্রতিবাদ করেছিলাম। শিক্ষার্থীদের জন্য কথা বলেছিলাম। এই ডাকসু, আজকে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, সেই আওয়ামী লীগের সময় আমরা এই ডাকসুর জন্য আন্দোলন করেছি, কথা বলেছি, আবাসন সংকট নিয়ে কথা বলেছি, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি। সেই জন্য সেই জায়গায় বলতে চাই যে শিক্ষার্থী বন্ধুরা, সেই প্রতিকূল পরিবেশে, সেই প্রতিকূল সময়ে এবং অভ্যুত্থানের সময় এবং পরবর্তী সময়ে শিক্ষার্থীদের পক্ষে কাজ করে গিয়েছি আমরা। এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই কোটা সংস্কারকে কেন্দ্র করে অভ্যুত্থান হয়েছে, সেই চাকরির সকল সমস্যা কিন্তু সমাধান হয় নাই। আমরা চাকরির আবেদন ফি দুশো টাকার জন্য আন্দোলন করেছি, যে পিএসসি সংস্কার আন্দোলন এখনো চলছে, সেটার জন্য আমরা কাজ করছি। এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে ডাকসুর আমেজ, আজকে অনেকেই ডাকসুর জন্য মুক্তভাবে কাজ করছেন। উনিশ সালের ডাকসুতে অনেকেই অংশগ্রহণ করতে পারে নাই। অভ্যুত্থানের আগেও অনেকেই এইভাবে করে আনন্দমুখর অবস্থায় এভাবে করে ভোট চাইতে পারে নাই, কথা বলতে পারে নাই, অনেকেই ক্যাম্পাসে বিরাজ করতে পারে নাই। আমরা মনে করি এই যে লড়াই সংগ্রাম, সেই সংগ্রামের ভিতর দিয়ে এই দরজাটা উন্মুক্ত হয়েছে। আমরা সবসময় বলি যে ত্যাগ আমরা করেছি, যে লড়াই আমরা করেছি, সেই লড়াই কেবলমাত্র আমাদের জন্য করি নাই, সেই লড়াই আমরা করেছি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য, দলমত নির্বিশেষে সকলের পাশে আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশের সকল মানুষের জন্য আমরা করেছি। আজকে ডাকসু নির্বাচন হচ্ছে, এটাই আমাদের সবচেয়ে বড় বিজয়। আজকে দলমত নির্বিশেষে সবার জন্য স্পেস তৈরি হয়েছে, সবাই কাজ করছেন, শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন। এই যে একটা বিউটি অফ ডেমোক্রেসি, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয়কে নিয়ে ভাবতে পারছেন। আগামী দিনের বিশ্ববিদ্যালয় বিনির্মাণের ক্ষমতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে, এটাই আমাদের সবচেয়ে বিজয়। আমরা শিক্ষার্থীদেরকে সেই বিষয়গুলো মনে করে দিতে চাই। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন প্রচার করা হচ্ছে, হ্যাঁ, এবং অনেক ধরনের প্রোপাগান্ডা প্রচার করা হচ্ছে। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এবং নারী শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য এবং কমিটমেন্ট করা হয়েছে। আমরা সেই জায়গা থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের যে নিয়ম আছে সেগুলোকে স্মরণ করে দেন। এবং সকল ছাত্র সংগঠন এবং প্রার্থী এবং ভোটারদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনাদের, আমরা ডাকসু নির্বাচনের আয়োজন যেটা চাচ্ছি, এটা একটা মনোমুগ্ধকর ডেমোক্রেসির উৎসব হিসাবে, এটাকে কোনো বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ উৎপাদন কেন্দ্র বা ছড়ানোর জন্য নয়। আর আমি যেই আহ্বানটি করছি যে অবশ্যই আমাদের ডাকসু অপূর্ণাঙ্গ থেকে যাবে যদি ডাকসুতে যারা ক্যান্ডিডেট হচ্ছেন তাদের ভিতরে একটা উন্মুক্ত বিতর্ক না হয়। আমি আজকে একজন ডাকসুর ভিপি ক্যান্ডিডেট হিসাবে আহ্বান জানাচ্ছি যেন প্রেসিডেন্সিয়াল ডিবেটের আয়োজন করা হয়। সাংবাদিক বন্ধুরা এবং বিশ্ববিদ্যালয়ের যারা স্টেক আছেন এবং বিভিন্ন ক্যান্ডিডেট যারা আছেন তাদেরও কনসার্নে দিচ্ছি যে অবশ্যই শিক্ষার্থীদের কাছে যে জবাবদিহিতার সংস্কৃতি সেটা চালু হওয়া এবং শিক্ষা আমরা শিক্ষার্থীদের জন্য কি করতে চাই শিক্ষার্থীদের সেটা জানার অধিকার শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর জন্য প্রেসিডেন্সিয়াল ডিবেটের আয়োজন করা, সেই ডিবেট যেন আয়োজন করা হয়। আমি ব্যক্তিগতভাবে চাই শিক্ষার্থীরা আমাকে প্রশ্ন করুক, আমাকে জবাবদিহি করুক, আমার কাছে থেকে জানুক এবং অপরাপর যারা প্রার্থী রয়েছেন তাদেরকেও প্রশ্ন করুক, তাদের বিষয় সম্পর্কে জানুক। এরকম ডিবেটের আয়োজন করা, না হলে এই ডাকসু নির্বাচন একরকম একটা অপূর অপূর্ণতা এবং একটা অসম্পূর্ণতা থেকে যাবে।